হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমি কিছু ককটেল পাখির হাঁড়ি দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, মাঝেই দিয়েছিলাম, সেগুলোতে কিছু ডিম দিয়েছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাই প্রথমেই যে কথা বলবো, চলুন এই সেট থেকে আগে শুরু করি। এই যে দেখুন, এই একটা সেটের হাঁড়ি দিয়েছিলাম, এই সেটটায় আমি পাখিকে খুব একটা ডিস্টার্ব এখন করব না, কারণ কি পাখি ডিস্টার্ব করলে অসুবিধা হয়ে যাচ্ছে। এই দেখুন, এই একটা সেটে দেখুন ডিম দিয়েছে, কয়টা ডিম দিয়েছে, চারটে আছে এটা, ঠিক আছে। ডিমগুলো দেখতেই পাচ্ছেন পুরো। এই একটা সেটে ডিম দিয়েছে। এবার চলুন আর একটা সেট দেখাচ্ছি। এই একটা সেট, এটার মধ্যে বাচ্চাও ফুটেছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে ডিমের খোসাটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এটার মধ্যে বাচ্চাও ফুটেছে, কিন্তু বসে রয়েছে। এই একটা সেট, এই একটা সেটে দেখুন ডিমে বসে রয়েছে। ঠিক আছে, দেখছেন পাঁচখানা ডিম দিয়েছে। আর এই একটা সেট, এই সেটটা এখনো বর্তমানে ডিম দেয়নি, ঠিক আছে, এটা এখন একটা ডিম দেয়নি। আর এই একটা সেট, এই সেটটা ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এবার আমি চাচ্ছি না যে আপনারা ওই ডিমগুলো মানে পাখিগুলো বার করে আপনার ডিম দেখানোর, কারণ কি ওদের ডিস্টার্ব, আপনারা সবাই জানেন ক্যামেরা করলেও ডিস্টার্ব হয়, খুব ডিস্টার্ব হয়। আর এই একটা সেট আছে, আর এই একটা সেট আছে, এটার মধ্যে দেখেছেন 5টা ডিম আছে, দুইটাই লুটিনো আছে। আর এই একটা সেট, এই সেটটা এখনো ডিম দেয়নি, এটা আর আপনাদের দেখালাম না, ডিম যখন দেয়নি আর এটা দেখালাম না, হাঁড়িতে যাতায়াত শুরু করেছে। আর এই একটা সেট, এটা কয়টা ডিম দিয়েছে আমিও জানি না। তিনটে বর্তমানে ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আগের এই হচ্ছে বড় নতুন সেটের, মানে না হাঁড়ি দিয়েছিলাম, হাঁড়িটা আপনাদের সাথে শেয়ার করিনি। এর আগের বার যখন হাঁড়ি দিয়েছিলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছে, এই দেখুন এই বাচ্চাগুলো কতটা বড় হয়েছে দেখুন, ঠিক আছে। এই এক মা বাবার সাথে একসাথে বসে রয়েছে দেখুন। এর উপরের একটা সেট, আর এই আরো আছে, আর এই দেখালাম। আর বর্তমানে এই কয়টা, সেই কয়টা সেটেই আপনার হাঁড়ি দিয়েছি। আর বাদ বাকি এখনো অনেক আরো কিছু ককটেল আছে, সেগুলোর হাঁড়ি দেইনি। টোটালে আশা আছে আপনার সামনের মাসে হাঁড়িটা দেবো। তাই এই হাঁড়ি দিয়েছি, এই কটাই আপনার ডিম ফুটেছে, মানে ডিম দিয়েছে, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। আর আগের যে বাচ্চাগুলো তাও আপনাদের কিছু দেখালাম, সবটা দেখাইনি। তাই আবার যখন বাচ্চা ফুটুক, ফোটার পরে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।